Hi বন্ধুরা, গুড মর্নিং, সবাইকে welcome জানাই নতুন আরেকটি ব্লগে। এখন আমি আর আমার ভাই দেখতে পাচ্ছ দুজনে এসেছি একটু বাজারের দিকে, কারণ আজকে একটা বিশেষ জিনিস বিশেষভাবে তোমাদের কাছে সঙ্গে শেয়ার করতে চলেছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি, তাহলে বুঝতে পারবে। অ্যাকচুয়ালি আমরা এসছি এখন পুজো দিতে। কোথায় রে? বাগনাপাড়ার কোথায়? বাগনাপাড়ার গোপেশ্বর মন্দিরে পুজো দিতে এসেছি। তার কারণ হচ্ছে এখানে nabanna উৎসবের জন্যে। আমাদের ওখানকার nabanna পালন করা আর এই এই জেলার nabanna পালন করার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এখানে গ্রামভিত্তিক যে আমাদের ওখানে যেটা হয়, গ্রামের সবাই এক ডেটে পুজো করে সবাই এক ডেটে কিন্তু nabanna উৎসবটা পালন করি আমরা। কিন্তু এখানে তেমনটা হয় না। এখানে নিজের ইচ্ছে মতো একটা ভালো দিন দেখে নানান মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসে এবং বাড়িতে নবান্নর যে খাওয়া দাওয়া রিচুয়ালসটা থাকে সেটা পালন করে। তো কোথায় কিভাবে আজ কি কি করছি সারাদিন সেটাই আজকের ব্লগ জুড়ে থাকছে, তোমরা দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে কেয়া বাত, খুব ভালো থেকো। তো চলো দেখি বাগনাপাড়ার কোথায় কোথায় যাচ্ছি আজকে। বাগনাপাড়া থেকে সারগোড়ে নাকি আরেক জায়গায় যাব, তো সেখানেও বলবো সেখানকার ইতিবৃত্ত কথা, তো তোমরা দেখতে থাকো। তো এখন যে বাজারটার মধ্যে দিয়ে হেঁটে চলেছি তোমার, সেই বাজারে তো আমি এর আগেও এসেছি মামার সাথে, দাদুর সাথে, কিন্তু এবার আমি এসছি ভাইয়ের সাথে পুজো দিতে, একটা মানে অন্যরকম মুমেন্ট নিয়ে। তো সেই পুজো দেওয়ার জন্যেই ভেতরে ঢুকবো, তোমাদেরকে দেখাই মন্দির। এখানে সবাই দেখতে পাচ্ছ এসছে পুজো দেওয়ার জন্য অনেকেই। হ্যাঁ, আমরাও সেই রকম একই রিচুয়ালসে ভেতরে প্রবেশ করব। সত্যি কথা বলতে এখানে এতবার এসছি কিন্তু পুজো দিতে এবার প্রথমবারের জন্য আসছি। আর এই মন্দিরটাতে আমি কোনোদিন কিন্তু ভেতরে প্রবেশই করিনি। কথা না বলে তোমাদেরকে দেখাই কিভাবে পুজো হয়। হ্যাঁ, এখানে মন্দিরের কিছু রুলস রেস্ট্রিকশন সম্পর্কে দেওয়া আছে। আর এই মন্দিরটা দেখে তো মনে হচ্ছে বুঝতেই পারছো পুরনো একটা মন্দির, লাইন দিতে হয়, দেখতে পাচ্ছ তাতাই লাইন দিয়ে আছে। আর এইদিকে ঢাকঢোল বাজছে, দরজা দেখতে পাচ্ছ কত পুরনো সব দরজা, দরজার আকার দেখে বুঝতে পারছো। আর তাতা এখন লাইন দিবে, যেভাবে রিচুয়ালস আছে সেইভাবেই দিবে।
দক্ষিণগুলো বাইরে দেবে, এই ধূপবাতি বাইরে, ওখানে কে দাদা ওখানে। দক্ষিণে দিয়েছিস তোরা?
হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছ বহু পুরনো মন্দির, দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো nabanna উৎসবের এই প্রথম একটা মন্দির, যেটা বলছে বাগনাপাড়ার গোপেশ্বর মন্দির, সেই জায়গাটায় পুজো দেওয়া কমপ্লিট হলো এবং এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো বাইরের দিকে। তো চলো আর একটা মন্দিরে যাবো, যেটা সার গোরে, যেটা বলে। তো যাই হোক, পুজো দেওয়াটা তো দেখলে যে কত মানে শর্টলি পুজো দেওয়াটা এখানে কমপ্লিট হলো এবং পুজো দেওয়ার পর আমরা এখন চলে যাচ্ছি গাড়িতে। তো দেখতে থাকো, আর যারা নতুন দেখছো বারবার বলবো তোমাদেরকে সাথে নিয়ে বহুদূর যেতে হবে, রাস্তাটা অনেক দীর্ঘ। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর নতুন হয়ে থাকলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে যেন ভুলো না। তো ফাইনালি আমরা আর একটা মন্দিরে চলে এসেছি, তোমার গ্রামের মধ্যে একদম দেখতেই পেলে, তোমাদেরকে আগেই দেখিয়েছি। আর এখানে আগেও এসেছিলাম যখন তোমার শীতলা পুজো হয় তখন এসছিলাম এবং এই জায়গাটাতেই ওই মেলাটা দেখিয়েছিলাম কীরকম ধুমধাম হয়। যদি দেখতে চাও তাহলে এখানে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকলো, সেখানে গিয়ে এখানকার সেই শীতলা পুজোর ভিডিওটা দেখে আসতে পারো। হুম, এইদিকে শীতলা মায়ের মন্দির এইটা, আর এইখানে তোমার পুজো হচ্ছে, তাতাই দেখতে পাচ্ছ। তো যাই হোক, তোমার এখন আমি বসে আছি কারণ ওদিকে পুজো চলছে। আর তোমাকে আগেই বললাম যে আমাদের ওখানকার নবান্নের পুজো আর এখানকার নবান্নের পুজোর মধ্যে ঢের পার্থক্য। হ্যাঁ, আমাদের ওখানে সবাই একসাথে গ্রামের সবাই মন্দিরে গিয়ে পুজো দেয়, তারপরে নবান্ন অনুষ্ঠান গ্রামে পালন করে। আর এখানে কিন্তু সম্পূর্ণ ভিন্ন, মানে উল্টো চিত্র, যে যার যখন মনে হবে একটা শুভ দিন দেখে এসে এখানে শীতলা মায়ের মন্দিরে হোক কিংবা ওই গোপেশ্বরের মন্দিরে যেটা একটু আগে দেখলে ওই মন্দিরে হোক, পুজো দিয়ে বাড়িতে গিয়ে নবান্নের যে রিচুয়ালসটা আছে, খাওয়া দাওয়ার ব্যাপারটা, সেইটা কমপ্লিট করবে। তবে যাই হোক, এরকম করেই আজ সারাদিন কাটছে। আর এখান থেকে পুজো দেওয়া হবে, তারপরে আমরা এখান থেকে চলে যাব বাড়ি। তারপরে আজকে কি খাওয়া দাওয়া হবে সেটা তো অবশ্যই তোমাদেরকেও দেখাচ্ছি এখন। হ্যাঁ, কি
সর্বকার্যেষু ওম নমো শ্রী মাধবায় নমো শ্রী মাধবায় নমো শ্রী মাধবায়।
ফুল যা ভালো লাগছে। তো এখন দেখছো বাড়িতে পুজো হচ্ছে। আর আর কোথায় পুজো হবে রে?
ওম নমো পাপং নমো পাপং কর্মাহং নমো
ওই যে ওখানে আমাদের মনসাতলা।
মনসাতলায়। তারপরে
গঙ্গা গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা এতে
তারপরে আর জানি না।
তারপর আর কোথাও নয়।
গন্ধ পুষ্পায় নমঃ পুষ্পায় নমঃ।
তো পুজোগুলো হয়ে যাক, আর খাওয়া দাওয়া তো হবে নাকি নবান্নের খাওয়া দাওয়া?
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গেশ যমুনা চৈব। ওম স্নানে বসে বাস্তুদেবতায় নমঃ।
এইখানে মানে এই এটা হচ্ছে মনসাতলা, আর এই জায়গাটায় অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার ছেলেবেলার।
স্নানে ওম শ্রী ভগবান শ্রী গৌরী নমঃ। ওম স্নানে বসে জগৎ গৌরী নমঃ।
কারণ এই জায়গাটা দেখছো এরকম এরকম আগে ছিল না, খুব ফাঁকা ছিল।
স্নানে হস্তে ওম কালীনাথা বৈ নমঃ।
এই যে রাস্তাটা দেখছো আমার পিছনে, এই যে রাস্তাটা, রাস্তাটাও এরকম ছিল না, মাটির রাস্তা ছিল।
স্নানে হস্তে পদ্মনাগা বৈ নমঃ। ওম স্নানে ওম শ্রী ভগবান শ্রী নমঃ।
আর এই জায়গাটা এরকম ঘেরা ছিল না, জাস্ট ওই বেদিটা করা ছিল। তো এইখানে আসা এবং নকুলদানার প্রথম স্বাদ চাখা আমার মনে আছে এইখান থেকেই। আমার বাড়ি আসতাম, আর এখানে নিত্যদিনের পুজো করতে আসতো।
বামে গুরবে নমঃ। বুদ্ধে সনন্তা বৈ নমঃ। মস্তকে ক্ষেত্রকল্যায় নমঃ।
আর তারপরে পুজো শেষে নকুলদানা দিত।
মধ্যে ব্রহ্মণায় নমঃ। সন্মুখে ভগবান বিষ্ণবে ওম মনসাদেব ভৈ ভৈ নমঃ।
আমরা তখন ছোট ছোট, এখানে নকুলদানা পেতাম এবং খুব খুশি হতাম।
এষ সচন্দ্রং ভগবান বিষ্ণবে ভৈ নমঃ ভৈ নমঃ।
তো এখন অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে সময়ের সাথে সাথে। আর এখন দেখতে পাচ্ছ সেটি এখন এরকম হয়ে আছে।
ওম নমাকস্তমুখসাদি দেবতা পূজা পূর্বকা ওম নারায়ণ শোধিত ওম মনসাদি পূজা কর্মণি অভিবৃদ্ধি ভবন্তু ভবন্তু বৃদ্ধি ভবন্তু ভবন্তু বৃদ্ধতা বৃদ্ধতা বৃদ্ধতা।
হ্যাঁ, পুজো করে, নবান্নের পুজোই চলছে। এই জায়গাটা খুব সবাই এখানকার লোক মানে, এই পাড়ার লোক, যে এখানে মা মনসা থাকেন।
ওম নমঃ ষষ্ঠী নমো ষষ্ঠী ওম নমো ষষ্ঠী সিদ্ধিদাতাগং গণেশায় নমঃ। এষ সচন্দনং পুষ্পং সিদ্ধিদাতাগং গণেশায় নমঃ। ওম নমঃ খর্বং সুলতং গজেন্দ্রবদনং সুন্দরং পুষ্পন্ত্রদন্তঘাত।
এদিকে প্রসাদ রেডি, ওইখানে দিদা পুজো দিচ্ছে। এ পুজোটা হয়ে গেল তোমার নবান্নের যে পুজো রিচুয়ালসটা ছিল সেটা কমপ্লিট হলো। এবার প্রসাদ খাওয়া হবে। আর প্রসাদ খাওয়ার পরেই দুপুরের নবান্নের যে ভুরি ভোজ হয় সেইটা হবে। হ্যাঁ, তো এইরকম আলটিমেটলি নবান্নের পুরো ব্যাপারটা আমাদের Murshidabad এবং এই বর্ধমানের মধ্যে বুঝতে পারছো কতটা পার্থক্য, একদম যেটা বললাম আমি। তো যাই হোক, আমরা এখন স্নান সেরে বসে আছি। আর নবান্নের প্রথম স্টেপ যেটা, প্রসাদ খাওয়া। এখানে প্রসাদ কীরকম করে হয় সেটা সে সম্পর্কেও বলবো। তো এখন প্রসাদ রেডি করেছে, এখন সবাই বসে খাওয়া খাওয়া দাওয়া শুরু করবে। তো তোমাদেরকে চলো দেখাই যে এখানকার প্রসাদ খাওয়ার কি কীরকমভাবে প্রসাদটা প্রস্তুত করা হয় এবং কীরকমভাবে প্রসাদটা খাওয়া হয়। তো চলো সেদিকে যাই।
বিদে ও কাপড় জামা।
এইদিকে দেখতে পাচ্ছ এখন প্রসাদ খাচ্ছে মামি, দিদা, বোন, আর এখানে ছোট মামি আসবে। হুম, মামি এটাতে আমাদের কি কি দেওয়া আছে?
ফলমূল দেওয়া আছে।
আরে ফলমূল তো দেওয়া আছে, ফলমূলের সঙ্গে আর কি দেওয়া আছে?
হুম হুম চাল, খেজ আতপ চাল, খেজুর গুড়, দুধ, নারকেল কুড়া।
এই যে আতপ চাল, হ্যাঁ হ্যাঁ, আর
খাবে পরে, আগে বলে দাও।
আর কি আছে?
আগে বলো।
খেজুর,
হুম,
খেজুর। আর ফল কি কি আছে?
আপেল, কলা,
খেজুর, কিশমিশ, আপেল, শসা, কলা, নাশপাতি,
খেজুর, হুম,
নাশপাতি।
নাশপাতি, পানি ফল,
ও
আখ,
ও
আখ, বেদানা,
শাকালু, রাঙালু, মটরশুঁটি,
মটরশুঁটি,
ও
সব কিছু আছে, সব কিছু আছে। বেশি
সন্দেশ,
সন্দেশ মানে মিষ্টি।
হুম, মাখা সন্দেশ।
ও, এখন তো প্রসাদ খাওয়া দাওয়া চলছে, এরপরে তোমার দুপুরের খাওয়া যেটা আছে, হ্যাঁ, নবান্নের যেগুলো দুপুরের জন্য আয়োজন করা হয়েছে সেগুলো তখন খাওয়া দাওয়া হবে। আর এখন প্রসাদটা খেয়ে নিক, তারপরে দুপুরের যে মেনু আছে, মানে নবান্নতে কি কি হলো আজকে, সেগুলো তখন তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ এখানে রান্না হয়ে গেছে, অনেক পঞ্চব্যঞ্জন রান্না করা হয়েছে, হ্যাঁ, সমস্ত কিছুই আছে।
ওইগুলো তো সব সব সবগুলো নামিয়ে দাও।
হুম, তো মামি একটা করে তুলবে আর জিজ্ঞাসা করবো কি কি আছে
এই যে পায়েসটা একটু খুলে দাও, গরম করে একটু হয়ে যাবে হয়তো।
হ্যাঁ
কোনখানে।
এইটা এইটা এটা এইটা এইটা এটা এটাতেই আছে।
লক্ষ্মী মা,
পায়েসটা
আর এখানে পায়েস আছে দেখতে পাচ্ছ।
ভালো এই তো
বলো।
ভাতটা ওখানে রেখে আসো, রেখে আসো।
ভাত,
হ্যাঁ,
রাখো না।
কি কি আছে মামি এখানে তরকারির মধ্যে কি কি করেছো nabanna উপলক্ষে?
ভাত, আলু ভাজা, কুমড়ো ভাজা, বড়ি ভাজা, হ্যাঁ বড়ি ভাজা, হ্যাঁ নারকেল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা,
হ্যাঁ, এটা কুমড়ো ভাজা, এটা বড়ি, ছোট বড়ি, নারকোল, বেগুন ভাজা। আর এটা কি আলু এরকম কেন?
এরকমই তো ভাজা কোটা আমাদের আবার।
ও, আমাদের চোকা লাগানো থাকে।
হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, এখানে ভাজা আছে।
ভাজা চলো
আচ্ছা, এটা এটা কি?
এই যে লাউ, লাউ পালং শাক, বড়ি, বড়ি ভাঙা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে তরকারি,
হ্যাঁ, এটা কি তরকারি? এটাকে কি নাম দিচ্ছ এটার?
শাকের তরকারি।
শাকের তরকারি।
হুম,
পালং শাকের তরকারি।
এটা কি দেওয়া আছে? কলা?
কলা নয়, মাছের এই মাথা।
ও, মাছের মাথা দিয়ে সবকিছু, একটা ঘন্ট।
হুম হুম হুম,
আর এইখানে সবশেষে মাছ, তাই তো?
মাছ আছে, ফুলকপি আলুর তরকারি আছে,
হ্যাঁ, ও, ফুলকপি আলুর তরকারি, ঠিক আছে।
হুম,
আর সবশেষে এখানে পায়েস আছে।
পায়েস আছে।
তো যাই হোক, দেখতে পেলে মেনু, মেনুটা মানে nabanna উপলক্ষে যে মেনুর আয়োজন করা হয়েছে মামার বাড়িতে, সেটাই সমস্ত কিছু দেখালাম। এখন আমরা সবাই খেতে যাব, ঠিক আছে? তো কেমন লাগলো আলটিমেটলি আমার ভিডিওটা, কারণ পুজো দেওয়া থেকে শুরু করে শেষমেশ খাওয়া দাওয়া পর্যন্ত অবশ্যই জানাবে। আর ভালো লাগলে কমেন্ট করে লিখে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে এবং ভিডিও করতেও উৎসাহিত হতে পারবো। তো দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।